আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর এন ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেস থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমাদের এই ভিডিওর মূল কারণ হলো, যারা বসে থেকে ফ্যাক্টরি থেকে নিজে চোখে দেখে ম্যাট্রেস বানিয়ে নিতে চান, শুধুমাত্র তাদের জন্যই বেশি উপকারে আসবে। যারা আসতে না পারবেন তাদের প্রতিনিধি পাঠাইতে পারেন অথবা ভিডিও কলে আমাদেরকে দেখে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে আমরা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ আপনার আলোচনা সাপেক্ষে হোম ডেলিভারি ঢাকার ভিতরে, শুধু ঢাকা মেট্রোপলিটন, মিরপুর, কাজীপাড়া এই সাইড করে যেটা আছে আপনার সেটা ফ্রি হোম ডেলিভারি আছে। আর যাত্রাবাড়ি, উত্তরা এবং বসুন্ধরা এরিয়াতে আপনার ডেলিভারি চার্জ আছে। এটা নিয়ে আমরা আলোচনা সাপেক্ষে অর্ডার নিতে পারি। আজকে আমরা চলে আসছি মূলত অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখাবো, আর সঙ্গে থাকছে পকেট স্প্রিং ম্যাট্রেস দেখাবো, বোনেল স্প্রিং ম্যাট্রেস দেখাবো, যে যেমন চায় কাস্টমাইজ ম্যাট্রেস আমরা দেখাবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন প্রথমত আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে। এটা দেখেন কি দিয়ে তৈরি, দেখেন এটা কিন্তু আপনার কটন ফেল্ট আধা ইঞ্চি, তিন ইঞ্চি আপনার হাই ডেন্সিটি আপনার রিবন্ডিং এবং আরও আধা ইঞ্চি ফেল্ট, টোটাল চার ইঞ্চি সমন্বয়ে এটা একটা স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী অর্থোপেডিক্স ম্যাট্রেস। এরপরে কাপড় আমাদের হিউজ কালেকশন আছে, পছন্দ করে নিতে পারবেন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এটা যখন আপনার ছয় বাই সাত খাটের জন্য নিতে পারবেন নয় হাজার নয়শো, পাঁচ বাই সাত খাটের জন্য নিতে পারবেন আট হাজার নয়শো। তারপর শোরুম ভিজিট করবেন, কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। এখন যারা অর্থোপেডিক্সের পরিবার, এখানে আপনার দেখা যাচ্ছে ভাই এক সাইডে নরম এক সাইডে শক্ত, সেক্ষেত্রে এরপর আমাদের কাছে ফোম আছে, হাই যেমন সুপার সফট ফোম আছে, ফোম অ্যাড করে নিলে এক সাইড নরম পাবেন, এক সাইড শক্ত পাবেন, টু ইন অন করা যাবে। সেগুলো কাস্টমাইজ যত ধরনের আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন শুধু এই ম্যাট্রেসটা করি না, আমরা আরও করি। এই যে একটু দেখাই, এখানে দেখেন হিউজ পরিমাণ আমাদের রিবন্ডের কালেকশন আছে, খুবই উন্নত মানের রিবন্ড এবং খুব হাই ডেন্সিটি হবে। আপনারা আসবেন, এসে আমাদের রিবন্ডগুলো এরকম চাপ দিয়ে চেক করে করে নিতে পারবেন। ফেল্টগুলো দেখেন, এই যে ফেল্ট রাজ্য, ফেল্টগুলো এই যে দেখেন কত স্ট্রং এবং খুব হেভি ডেন্সিটি আছে, মানে ঘনত্ব বেশি। এই ফেল্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা দেশীয় বোনেল স্প্রিং চাচ্ছেন তাদের জন্য আমরা নিজেরা বুনে থাকি, এই যে খাঁচা করে রাখছি, ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন যারা চাচ্ছেন টু ইন অন করতে পকেট স্প্রিং নিতে, এই যে দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই যে এগুলো চলে আসছে। আমরা ডেন্সিটি খুবই বেশি থাকে এবং সুপার সফট ফোম থাকে। এই সুপার সফট ফোমগুলো দিয়ে যেমন অর্থোপেডিক্সের ওপরে নিতে পারেন, বোনেলের ওপরে নিতে পারেন, এবং যারা পকেট স্প্রিং দেন তাদের যে এই যে নিচে দেখেন ইম্পোর্টেড পকেট স্প্রিংগুলা, এই পকেট স্প্রিংগুলো তৈরি হয় কিন্তু স্প্রিংয়ের ওপরে থাকছে হোয়াইট ফেল্ট। এই যে দেখেন আমাদের হোয়াইট ফেল্টের একটা রোল পড়ে আছে, হোয়াইট ফেল্টের রোল, তারপরে থাকতেছে ফোম, তারপর থাকতেছে ব্যাম্বো কাপড়।
সব মিলায়ে এই যে দেখেন, এখানে একটু আসেন ভাই, ব্যাম্বু কাপড়গুলো দেখা, এই যে দেখেন, দেখছেন, এগুলো সব ব্যাম্বু কাপড়, বিদেশি কাপড়। হুম, এগুলো দিয়ে আমরা তৈরি করে থাকি, ঠিক আছে। এই যে ব্যাম্বু কাপড়, এবং এই যে দেখেন স্প্রিংগুলা, পকেট স্প্রিংগুলা, পকেট স্প্রিং থাকতেছে। সব মিলায়ে সমন্বয়ে বারো ইঞ্চি উচ্চতা হচ্ছে ব্যাম্বু কাপড় দিয়ে পকেট স্প্রিংগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছয় বাই সাত খাটের জন্য আপনার আঠাশ হাজার নয়শো, পাঁচ বাই সাত খাটের জন্য ছাব্বিশ হাজার নয়শো। তারপরে আমাদের শোরুম ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশি ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জটা হচ্ছে আলোচনা সাপেক্ষে হচ্ছে। আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অফিস থেকে কালেকশন করবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি থাকতেছে কুরিয়ার অফিস থেকে ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা আবার বলি, আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সোজা বরাবর উপরে তাকালে দেখবেন আর এন ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের সাইনবোর্ড দেখা যাচ্ছে। ভিডিওতে নাম্বার কল করে চলে আসতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, যে কোনোভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সঙ্গে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।